আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে অনেক অনেক খুশি। তো কি কারণে খুশি তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আশেপাশে অনেক শব্দ হচ্ছে, তো এটা তোমরা কিছু মনে করবে না। গ্রামের মধ্যে মানে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো হাঁস মুরগির সবটাকেই শুনতে পারবা। তো গ্রামের সৌন্দর্যই কিন্তু এটা আমি মনে করি। এখন তোমরা কে কি মনে করো এটা তোমরাই বলতে পারবা। তো যাই হোক, আমি কি কারণে তোমাদের সাথে মানে কি একটা খুশির খবর শেয়ার করব সেটাই আমি তোমাদের সাথে বলবো এখন। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও পেয়ে গেছি গুগল অ্যাডসেন্স লেটার। আলহামদুলিল্লাহ। সত্যি এই কাগজটা মানে একজন ইউটিউবারের জন্য যে কতটা খুশি সেটা যারা পেয়েছে তারাই জানে, আর যারা পায়নি তারা এটার অপেক্ষায় আছে। তো আলহামদুলিল্লাহ তোমাদের সাপোর্টে আমিও পেয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, কি বলবো, পুরোটাই তোমাদের জন্য। তো আমি তোমাদের যা বলছিলাম, এই লেটারটা পেতে আমার কি কি করা লাগছে সেটা আমি তোমাদের আরেকটা ব্লগে বলবো। তো এটা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ, খুব সহজেই আমি এই লেটারটা পেয়ে গিয়েছি। তবে এই লেটারটা এসেছে আমার শ্বশুর বাড়ির এলাকায়, কারণ ওইখানে ঠিকানা দেওয়া হয়েছে। তো আমি এটা কিভাবে আনলাম তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক কষ্ট হয়েছে আমার এটা রাজবাড়ি থেকে আনতে। তো আমি তো মনে করো আমার বাবার বাড়িতে আছি, তো এই লেটারটা আসছে, আমার ফোন আসছে, তো এটা যদি আমি এখন হাতে না পাই আমার তো মানে ইউটিউব জার্নি কত কষ্ট করে আমি এই পর্যন্ত এসেছি। তোমরা যারা আমার শুরু থেকে ভিডিও দেখো তোমরা সবাই জানো। তো আলহামদুলিল্লাহ যত কষ্টই হোক, মানে এটা আসছে যে খুব সহজেই আসছে, কিন্তু এটা আনতে আমার অনেক কষ্ট করতে হয়েছে। তো যাই হোক, কষ্ট করছি, তারপরও এটা আমার হাতে পেয়েছি, এটা কিন্তু অনেক আলহামদুলিল্লাহ। তো তোমাদের সবার সাপোর্ট, আসলে আমি কি বলবো, তোমাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না আমার এটা পাওয়ার। তো তোমরা সবাই আমার জন্য মন থেকে দোয়া করবা। সত্যি বলতে আমি না মহান আল্লাহর কাছে আজ পর্যন্ত যা কিছু চেয়েছি, মানে একটু দেরি হয়েছে তারপরও আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। মানে আমার অনেক বিশ্বাস আছে, ভরসা আছে যে হ্যাঁ আমি এই জিনিসটা পাবো, মানে আমি ধৈর্য হারা হই না, কখনোই ধৈর্য হারা হই না। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, আমি মনে করব সবসময় এইভাবে আমাকে সাপোর্ট করবা, অনেক অনেক ভালোবাসবা আমাকে। তো আমি তোমাদের সাথে অনেক কথাই বলতেছি, আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা।
তো এই ইউটিউব জার্নিটা কিন্তু এত সহজ না, অনেক কিছুই মানে সহ্য করতে হয়। এই কাগজটা হাতে পেলে মানে পেতে হলে তোমাদের অনেক ধৈর্য সহকারে ইউটিউবে কাজ করতে হবে। তো আমি ধরো আমি কিন্তু নিয়মিত ব্লগ আপলোড করি। তো আমি এই কাগজটা হাতে পেয়েছি তোমার প্রায় দেড় বছরের মানে হবে, আর হাতে পেলাম কাগজটা, বুঝছো। তো নভেম্বর মাসে এক বছর পূর্ণ হয়েছে ভিডিও আপলোড করছি। তো এখন তো মনে করো মার্চ মাস, মানে দেড় বছরের কাছাকাছি। তো আমি এই লেটারটা হাতে পেয়েছি। ইউটিউবে তোমাদের কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হবে, নিয়মিত ব্লগ আপলোড করতে হবে, মানে ধৈর্য হারা হবা না, একদম ধৈর্য সহকারে কাজ করবা, ইনশাল্লাহ তোমরা সফল হবা। আর কিছু কিছু মানে রুলস আছে, ওগুলা মেনটেন করে চলবা। যেমন ধরো কারো ইউটিউবে গিয়ে বলবা না সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাবা, এইসব কমেন্টগুলো করবা না। তো এটা কমেডি গাইডলাইনের সমস্যা হয়, মানে তোমরা অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখবা তাহলে বুঝতে পারবা। তো তুমি নিজের মতো ব্লগ আপলোড করে যাবা। তো তোমরা তোমাদের মতো প্রতিনিয়ত মানে ব্লগ আপলোড করে যাবা, মনে করো চার মিনিট পাঁচ মিনিট বলো, নিয়মিত ব্লগ আপলোড করবা, বুঝছো। তাহলে হয় কি ইউটিউব গাইডলাইন বোঝে যে তোমরা মানে অ্যাক্টিভ আছো ইউটিউবে, ঠিক আছে। তো সবসময় আপলোড করবা। আর মনে করো প্রথম দিকে ভিউ একদমই কম হবে, কিন্তু ধৈর্য হারা হবা না, ইনশাল্লাহ আস্তে আস্তে সফল হবা। তো দেখো আমার তো মনে করো মানে জার্নিটা অনেক দিনেরই, তোমরা যারা ব্লগ ভিডিও দেখো সব সময় তারা জানো আমি কতদিন ধরে ব্লগ ভিডিও আপলোড করছি। তো সত্যি আমার অনেক খুশি লাগতেছে এই যে এটার জন্য। জানো আমার না মানে আমি সবসময় ভাবি কি জানো, মানে হ্যাঁ আমি এই কাজটা পারবো, এটা করতে পারবো, হ্যাঁ হবে, মানে আসছে না যে না পারবো না হবে না, আমি এটা কখনোই মনে করি না, বুঝছো। তোমরা যারা সবসময় আমার ভিডিও দেখো, আমাকে ফলো করো, বিশেষ করে আমার টিকটকের কিউটি পাখিগুলার জন্য অনেক অনেক ভালোবাসা, কি বলবো তোমাদের সবার এত এত সাপোর্ট, মানে আমি না বললেই নয়। তো তোমরা সবার, তোমাদের সবার ভালোবাসায় আমি এই যে এটা পেয়েছি, তোমাদের সবার, এটা তোমাদের সবার জন্য, সত্যি এটা তোমাদের, বুঝছো, মানে তোমাদেরই এটা আমার কাছে এসেছে। তো এটা মানে আমার একটু উৎসাহ বাড়ালো, বুঝছো, এই এই লেটারটা। তো আমার কথাতে অনেক ধরনের ভুল ত্রুটি হবে আমি মনে করি, কিন্তু প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর কি বলবো, মানে আমার ইউটিউবটায় মানে অল্প কিছু বাজে কমেন্ট আসে, বুঝছো, সেটা কি নিয়ে আসে জানো? আমার কণ্ঠ নিয়ে।
আমি যখন এই ভিডিওগুলো এডিট করি কণ্ঠটা হয়তো বা একটু চিকন শোনা যায় কিংবা মোটা শোনা যায়, বুঝছো? মানে এটা তো আমার অরিজিনাল ভয়েস, তো সবার কাছে যে আমি একদম পারফেক্ট তা কিন্তু না। তো তোমাদের যাদের ভালো লাগবে না আমার ভিডিওগুলো না ইগনোর করবা, ঠিক আছে? বাজে কমেন্ট করবা না, বলো। তোমার একটা বাজে কমেন্ট একটা মানুষের চোখের পানির আসার কারণ হবে, এটা কি তোমার ভালো লাগবে বলো? তো আমি শুনেছি আল্লাহ সব কিছু মাফ করে, কিন্তু একটা বান্দার কারণে যদি আরেকটা বান্দার চোখের পানি পড়ে তো সেটা তো মাপ হয় না। তো এমন কোনো কাজ করবা না যেটা তোমার কারণে অন্য আরেকজনের চোখের পানির আসার কারণ হবে, বুঝছো? ভালো ভালো কমেন্ট করবা, বলো। ভালো ভালো কমেন্ট করতে তো আর কারো ক্ষতি না, বলো। ভালো কমেন্ট করলে একজনের ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো সেটাই, তো অনেক অনেক ভালো লাগতেছে এটার জন্য। তো আমি এই কাগজটা হাতে পাওয়ার আগে বুঝছো, মানে আমি কি ভাবছি জানো, যে আমি সিলভার বাটনও পাবো। মানে দেখো এই কাগজটা পাই নাই, কিন্তু আমি সিলভার বাটন পাবো, আমি ওটা কোথায় রাখবো সেটাও ডিসাইড করে রেখেছি, বুঝছো? তো আমার হাজব্যান্ড মানে আমার কথা শুনে হাসে, বুঝছো, বলে যে আমার বউটা পাগল। আমি বলি না দেখো আমি ইনশাল্লাহ একসময় সিলভার বাটনও পেয়ে দেখাবো তোমাকে। তো যাই হোক, তোমাদের জন্যই সম্ভব সব কিছু। আমার ব্লগ ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবা, তোমরা সবাই অনেক সাপোর্ট করবা, এটাই বুঝছো, আর কিছু না। তো অনেক অনেক ভালোবাসা চাই, অনেক ভালো লাগতেছে এটা পেয়ে, অনেক ভালো লাগতেছে বিশ্বাস করো। তো অনেকেই ভাবতে পারো যে ইউটিউব মানে অনেক অনেক টাকা। এই কাগজটা যে পেয়েছি বুঝছো, দশ ডলারে পেয়েছি। তো ইউএসএ দশ ডলার কত, যারা ইউএসএ থাকো তো তোমরা তো জানোই। তো দশ ডলারের কারণে এই কাগজটা আমি পেয়েছি। এখন থেকে মানে এখন থেকে ডলার যোগ হবে। তো মনে করো আমি যদি এই কাগজটা পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, যদি আমি কখনো ইউটিউব থেকে আমার হাতে এক টাকাও পাই তাহ তখনও তোমাদের সাথে শেয়ার করব, কারণ ওই এক টাকাটাও আমি তোমাদের কারণেই পাবো। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু সম্ভব না। আমি একটা কথাই বলবো, মহান আল্লাহর রহমত আর তোমাদের সবার সাপোর্ট। তো এই সাপোর্টের কারণেই এটা পেয়েছি। তো সবাই দোয়া করবো আমার জন্য মন থেকে, কেমন? কারণ প্রতিটা ইউটিউবারদেরই স্বপ্ন ইচ্ছে থাকে যে তারা কিছু করবে। তো বাসায় বসে থাকি, কোনো কিছু মানে করি না, তো ইউটিউবে ছোটো ছোটো ব্লগ ভিডিও আপলোড করে সবার মাঝে মানে সবার সাথে শেয়ার করি, ভালো লাগা খারাপ লাগা কষ্ট লাগা সব কিছুই শেয়ার করি। তো সেটা যদি ভালো কিছু হয় তাহলে তো ভালোই, বলো। আর তোমরা যারা আমাকে সবসময় ভিডিও দেখো তোমরা জানো যে আমি একটা বিজনেসও খুলেছিলাম, এখন রোজার কারণে অফ রেখেছি। হয়তো বা ভাবতে পারো যে আপু রোজার মাস তো বেশি সেল হবে, তো না আমি এখন করব না, রোজা রেখে অনেক কষ্ট হয়ে যায়, তো পরে করব চিন্তা ভাবনা করেছি।
আমার হাজব্যান্ড যখন আসবে তখন করব। এটা কি বিজনেসটা কিন্তু আমার শখ, এটাও আমার একটা শখ, বুঝছো? তো আমি ওইটা করব, তোমাদের ভাইয়া আসলে করব। একা একা অনেক চাপ পড়ে যায়, বুঝছো? একা একা কোনো কিছুই মানে অনেক মানে চাপ পড়ে যায়, তো সেই কারণে করছি না, আপাতত বন্ধ আছে, করব ইনশাল্লাহ। তো তোমরা সবাই সাপোর্ট করবা আমাকে। তোমাদের সাথে অনেক কথাই বললাম গুগল অ্যাডসেন্স লেটার নিয়ে, তো আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো অনেক অনেক সাপোর্ট করবা, কেমন? তো মানে এখন থেকে যদি ডলার আসে সেটাই হবে মানে কাজ, এখন থেকে হবে আমার মেন কাজ, বুঝছো, ইউটিউব জার্নিতে। তো সবাই সাপোর্ট করবা। এতদিন যে ভিডিওগুলো করা হয়েছে এটার জন্য, তো তোমরা হয়তো ভাবতে পারো মনে হয় আমি অনেক টাকা পেয়েছি, কিন্তু কিছুই পাইনি। এখন থেকে মনে করো যদি ভিডিও করি, যদি মানে আসে ডলার, বুঝছো? তো সবাই এখন থেকে অনেক অনেক সাপোর্ট করবা। তো তোমরা যারা শুরু থেকে আজ অবধি আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাভ you all. তো অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবা। তো অনেক অনেক ভালো থাকবা সবাই। তো পবিত্র রমজান মাস চলছে, তো সবার কাছে অনেক অনেক দোয়া চাই। সবাই দোয়া করবো আমার হাজব্যান্ডের জন্য, আল্লাহ যেন তাকে সহি সালামতে আমার কাছে নিয়ে আসে দেশে। তো দোয়া করবা সবাই অনেক, কেমন? তো এই দুনিয়াতে অনেকেরই অনেক কিছু চাওয়ার থাকে, সবার সব আশা পূর্ণ হয় না, আল্লাহই ভালো জানে কখন কার ইচ্ছে পূরণ করবে। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। এই পবিত্র মাহে রমজান মাস সবার জীবনে পূর্ণতার মাস হয়ে আসুক, দোয়া করি মন থেকে। তো অনেক অনেক ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।